জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মৃত বাবা মা, ভাই বোন, কাকা কাকি, দাদু ঠাকুমা এদেরকে আমরা স্বপ্ন কেন দেখি এবং এরা স্বপ্নে এসে আমাদের কিসের ইঙ্গিত দিতে চায়, পিতৃশাপ বা পিতৃদোষ কাকে বলে এবং এই পিতৃদোষ যদি কোনো ব্যক্তির জন্মছকে থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। আমরা এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করি তখন আমরা কোনো না কোনো পিতৃ মাতৃর ঘরে জন্মগ্রহণ করে থাকি। যার ঘরে আমি জন্মগ্রহণ করি সেই বাড়িতে যদি অশুভ কোনো ব্যক্তি থাকে, যেমন সে হয়তো কারো ভালো দেখতে পারে না, কারো হয়তো খাওয়া দাওয়া ভালো দেখতে পারে না, পড়া দেখতে পারে না, সবসময় একটা মনের মধ্যে অশান্তি ভাব থাকে এবং খিটখিটে মেজাজ থাকে, সে হয়তো কথাবার্তাতে মানুষকে অভিশাপ দিয়ে থাকে। সে ভালো কাজ করলেও অভিশাপ দেয় লোককে, আর খারাপ কাজ করলেও সে অভিশাপ দেয়, তার মুখটাই হচ্ছে অভিশাপ। সেই রকম ব্যক্তির যদি দুটি সন্তান থাকে, দেখা গেল যে তার ছোট সন্তানকে সে খুবই ভালোবাসে এবং তার সবসময় কিন্তু মঙ্গল কামনা করে, কিন্তু অপরদিকে দেখা গেল তার বড় ছেলেকে সে হয়তো দু চোখে সহ্য করতেই পারে না, কিংবা হয়তো তার উন্নতিতে সবসময় তার জ্বলন হয়। সেক্ষেত্রে কী হয়, সে মনে মনে বারবার তার কিন্তু অকল্যাণ চেয়ে থাকে এবং পরে দেখা গেল সেই ব্যক্তিটা হয়তো মারা গেল। মারা যাওয়ার পর সেই যে অশুভ যে চিন্তা করতে করতে সে মারা গিয়েছে, সেই অশুভ চিন্তা কিন্তু তার পেছন ছাড়বে না। সে মারা গেলেও তার স্বপ্নে কিন্তু অনবরত আসবে, তার হয়তো বাস্তুতে আসার চেষ্টা করবে, তার প্রতিটি কার্যে সে বাধা দেওয়ার চেষ্টা করবে, বাড়িতে হয়তো কোনো শুভ অনুষ্ঠান হতে দেবে না, হওয়ার আগেই তাকে গণ্ডগোল পাকিয়ে সেটাকে শেষ করে দেবে। এগুলো হচ্ছে পিতৃশাপ বা পিতৃ পূর্বপুরুষ। আর একদিক থেকে যদি উদাহরণস্বরূপ বলা হয় যায় যে হয়তো আমাদের কোনো পূর্বপুরুষ হয়তো যেমন অকাল মৃত্যু বা কারোর দ্বারা আহত হয়ে মারা গিয়েছে, কিংবা সে মৃত্যুর সময় হয়তো সে মৃত্যুতুল্য কষ্ট পেয়ে পেয়ে সে তড়পে তড়পে মারা গিয়েছে, সেক্ষেত্রে কী হয়, এই পিতৃদোষ কিন্তু জন্মছকে তৈরি হয়ে যায়।
এগুলো কিন্তু অশুভ কিছু কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলি দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো। কারণ এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে বেশি ঘটে থাকে। পিতৃদোষ বা পিতৃ অভিশাপ এগুলো কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জন্ম ছকে বেশি দেখা দেয়। কারণ বৃশ্চিক রাশি মানে হলো পূর্বজন্ম, পূর্বজন্মের কৃতকর্মের ফল, হয়তো কোনো অভিশাপ কিংবা কোনো মনের অতৃপ্ত ইচ্ছা নিয়ে কিন্তু সেই পৃথিবীতে অবস্থান করেছে, কিংবা হয়তো কোনো পূর্বাপুরুষের হয়তো বংশকে সে উদ্ধার করতে এসেছে এই পৃথিবীতে, এটা হতে পারে। তাই বৃশ্চিক রাশির জীবনে কিন্তু এটা কিন্তু বেশি অ্যাপ্লাই হয়ে যায় পিতৃদোষ। এখন আমি কতগুলো কারণের কথা বলবো যে পিতৃশাপের কতগুলো লক্ষণ, কি লক্ষণ দেখা দিতে পারে সেই বাড়িতে যদি কোনো ব্যক্তি জন্মছকে সেই পিতৃ দোষ থাকে। সেক্ষেত্রে প্রথমে বলবো যে বাড়িতে কিন্তু সব সময় একটা অশান্তি, ঝুট ঝামেলা, লড়াই ঝগড়া অনবরত লেগেই থাকবে। একদিন এমন না দিন যাবে যে হয়তো সেই বাড়িতে লড়াই ঝগড়া হবে না, প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাড়িতে কিন্তু সুখ শান্তি বলে কোনো জিনিস থাকবে না। আর সেই বাড়িতে কোনো হয়তো কুকুর বিড়ালও থাকতে চাইবে না। আর যদি কোনো জীবজন্তু পালন করা হয় সে বাড়িতে, তার কিন্তু অকাল মৃত্যু ঘটে যাবে। আর কি হয় যে বাড়িতে কিন্তু হঠাৎ উন্নতি কিন্তু হবে না, উন্নতি হয়তো সে বাধা হয়ে দাঁড়াবে উন্নতিতে। হয়তো কোনো একটা কিছু করার চেষ্টা করবে যে ভবিষ্যতে আমি এটা দিয়ে সংসার চালাবো, সে উন্নতিটা কিন্তু তাকে করতে দেবে না জীবনে, বারবার কিন্তু বাধা আসবে। আর হচ্ছে বাড়িতে কিন্তু আত্মহত্যা, অকাল মৃত্যু, দুর্ঘটনা, যদি কোনো ডেলিভারি মেয়ে থাকে সে ডেলিভারি কিন্তু বারবার মিসক্যারেজ হবে। এটা পিতৃদোষের কিন্তু সবচেয়ে খারাপ লক্ষণ। কারণ সেই পূর্বপুরুষ বা পিতৃদোষ চায় না তার বংশটা আগে আগে বাড়ুক, সেই বংশটাকে ওইখানে শেষ করে দিতে চাইবে সে। এটা সবচেয়ে অশুভ লক্ষণ, সবচেয়ে মারাত্মক একটা লক্ষণ হলো। আর রোজগারের সমস্যা হয় প্রচুর, হয়তো খরচা বেড়ে যাবে, রোজগার দেখতে গেল যে দেখা হবে না কিছুই, দিন দিন খরচা বেড়ে যাচ্ছে কিন্তু রোজগার নেই এক টাকাও, এরকম সমস্যা হবে। আর মাথা সবসময় কিন্তু ভারী চাপ হয়ে ধরে থাকবে, মন মস্তিষ্ক অস্থির হয়ে যাবে, মনে তার সবসময় একটা দুশ্চিন্তা কাজ করবে। সে হয়তো চিন্তা করতে চাইবে না, কিন্তু অনবরত তার মাথার মধ্যে সেই চিন্তাগুলো কিন্তু বারবার ঘুরপাক খাবে।
আর মনের মধ্যে সবসময় একটা ঘৃণা ভাব নিজের প্রতি নিজেই, আত্মবিশ্বাস দিন দিন তার কিন্তু কমে যাবে। শরীরে আলস্য বেশি পাবে, শরীরে রোগ জ্বালা এমন এমন ব্যাধি হয়ে যাবে সে ডাক্তার হয়তো সে রোগ জ্বালা ধরতে পারবে না। ডাক্তার কাছে গেলেও সেই ডাক্তার কিন্তু ওষুধ দিলে সে ওষুধ কিন্তু তার কাজ হবে না, ওষুধ খেলে আবার তার সমস্যা বেশি দেখা দেবে। এক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশার লো বেশি দেখা দেয়, যে শরীরে তার রক্ত নেই, রক্ত অল্পতা, এগুলো কিন্তু বেশি দেখা দেয়। আর স্বামী স্ত্রী যদি থাকে, সে স্বামী স্ত্রী কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা থাকবে না, ঘৃণা সন্দেহ মনের মধ্যে কিন্তু দুজনের মনের মধ্যে কিন্তু প্রকাশ পাবে। এক্ষেত্রে কিন্তু ডিভোর্স পর্যন্ত হয়ে যায় পিতৃদোষ যদি খুব খারাপ অবস্থায় থাকে। আর বারবার কিন্তু সেই মৃত ব্যক্তিরাই কিন্তু স্বপ্নে দেখা দেবে বারবার, যারা এই কাণ্ডটা ঘটাচ্ছে তারাই কিন্তু তার স্বপ্নেতে বারবার আসবে, সে ইঙ্গিতটা দেবে যে দোষটা আসে তোর জন্মছকে, তুই এই দোষটা কাটা বা শান্ত কর। বারবার কিন্তু তারা কিন্তু এই দোষটার জন্য ইঙ্গিত দেওয়ার চেষ্টা করে। তাই এই দোষটা শান্ত করতে গেলে অবশ্যই কিন্তু যে আমাদের মহালয়ার দিন আছে, সেই একটা দিনে কিন্তু ভগবান সমস্ত সমস্ত পিতৃপুরুষকে ছাড় দিয়ে থাকে। আর শরীরে কিন্তু হঠাৎ তার ভূত প্রেত দানা দক্ষিণা লেগে যাবে। হয়তো রাত্রিতে ঘুমালে মনে হবে আমার পেছন দিকে কেউ শুয়ে আছে, কিংবা আমি রাস্তায় চলাফেরা করলে মনে হবে আমার পেছনে পেছনে কেউ একজন আসছে, এরা কিন্তু অবশ্যই দেখা দেবে। আর আর সবসময় একটা যে মনের মধ্যে যে দুশ্চিন্তা, যে ঘৃণা ভাব, মনের মধ্যে একটা নেগেটিভ থিঙ্কিং চিন্তা, মনের মধ্যে একটা যে ভয় ভাব সবসময় কিন্তু তার কাজ করবে। এগুলো হচ্ছে পিতৃ সাপের লক্ষণ। এগুলো কিন্তু বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষের কিন্তু জীবনে বেশি দেখা দেয়। আমি দেখেছি যখন থেকে দু হাজার বারো সাল থেকে শনি যে সাড়ে সাতি চলছিল, এই পিতৃদোষে কিন্তু বেশিরভাগ কিন্তু কানেক্ট হয়ে গেছিলো। কারণ শনি রাহু অতটা ক্ষতি না করতেও পারে, কিন্তু পিতৃদোষ এতটাই ক্ষতি করতে পারে একটা মানুষের জীবন যে হয়তো কল্পনা করা যায় করা যায় না। তার বংশবৃদ্ধিটাকে সে শেষ করে দেয়, এতটাই ডেঞ্জারাস এই পিতৃদোষ। তাই পিতৃদোষ কিন্তু যদি কোনো জন্মছকে থাকে, এই পিতৃদোষের প্রধান কারক গ্রহ হলো রবি। রবি যদি কোথাও দুর্বল বা পীড়িত বা নিচ রাশিতে থাকে, শনি রাহু যারা দৃষ্ট থাকে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে পিতৃদোষ বা পিতৃ অভিশাপ আছে সেই জন্মছকে, তখন কিন্তু এই সমস্যাগুলো তার দেখা দেবে। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।